ক্যান্সার ভ্যাকসিন কি? ডেন্ড্রাইটিক সেল ক্যান্সার ভ্যাকসিন কিভাবে কাজ করে এবং ভবিষ্যৎ ক্যান্সার চিকিৎসা। আসুন জেনে নেই কি এবং কিভাবে ডেন্ড্রাইটিক সেল ক্যান্সার ভ্যাকসিন কাজ করে। শুরু করা যাক। একটি ডেন্ড্রাইটিক সেল ক্যান্সার ভ্যাকসিন হল আপনার ইমিউন সিস্টেমকে ক্যান্সার কোষ শনাক্ত এবং আক্রমণ করার জন্য একটি ব্যক্তিগত নির্দেশনাসমূহ দেওয়ার মতো কাজ বা প্রোগ্রামিং করা। এটি কিভাবে কাজ করে ধাপে ধাপে এবং কেন এটি ক্যান্সার চিকিৎসায় একটি গেমচেঞ্জার হিসেবে বিবেচিত হয় তা এখানে আলোচনা করা হয়েছে। এক, শরীরের প্রথম সারির ইমিউন সেল টিসেল কে সংগ্রহ করা। ডেন্ড্রাইটিক সেলগুলিকে আপনার ইমিউন সিস্টেমের জেনারেল হিসেবে ভাবুন। তাদের কাজ হল অস্বাভাবিক কিছু, যেমন ক্যান্সার সেল, অনুসন্ধান করা এবং ইমিউন বাহিনী যেমন টিসেল সংগ্রহ করা যাতে তারা ক্যান্সার কোষকে নির্মূল করতে পারে। ক্যান্সার রোগীদের ক্ষেত্রে এই সেলগুলো প্রায়ই ক্যান্সার শনাক্ত করতে একটু অতিরিক্ত সাহায্যের প্রয়োজন, এখানেই vaccine কাজে আসে। এই vaccine তৈরি করতে ডাক্তার প্রথমে আপনার রক্তের একটি নমুনা সংগ্রহ করেন এবং একটি প্রক্রিয়া যার নাম লিউকাফেরেসিসের মাধ্যমে ডেন্ড্রাইটিক সেলগুলোকে পৃথক করেন। এটি রক্তদানের সাথে সাদৃশ্যপূর্ণ, তবে রক্তের লোহিত সেল সংগ্রহের পরিবর্তে তারা এই ইমিউন জেনারেলগুলিকে বের করে নিচ্ছেন। দুই, ইমিউন সেল জেনারেলদের প্রশিক্ষণ দেওয়া। ডেন্ড্রাইটিক সেলগুলো সংগ্রহ করার পর সেগুলো একটি ল্যাবের কাছে পাঠানো হয় যেখানে বিজ্ঞানীরা আপনার ইমিউন সিস্টেমের জন্য ব্যক্তিগত প্রশিক্ষকের মতো কাজ করেন। তারা ডেন্ড্রাইটিক সেলগুলোকে আপনার ক্যান্সারের নির্দিষ্ট প্রোটিন বা অ্যান্টিজেনের সংস্পর্শে আনেন। এই অ্যান্টিজেনগুলো হল ওয়ান্টেড পোস্টার যা আপনার ইমিউন সিস্টেমকে লক্ষ্যবস্তু বা ক্যান্সার কোষ দেখতে কেমন তা শেখায়। আপনার ক্যান্সারের প্রকারভেদ অনুযায়ী ল্যাবটি ব্যবহার করতে পারে। এক, আপনার শরীর থেকে নেয়া টিউমারের টুকরো, এটি সম্পূর্ণরূপে আপনার ব্যক্তিগত, একদম স্পেসিফিক। দুই, পরিচিত ক্যান্সার মার্কার, যেমন স্তনের ক্যান্সারের জন্য হয়ে দুই বা প্রোস্টেট ক্যান্সারের জন্য পসে, এমনকি টিউমার থেকে জেনেটিক উপাদান। এই ডেন্ড্রাইটিক সেলগুলো এখন একটি পরিষ্কার বার্তা বহন করছে এবং আপনার ইমিউন সিস্টেম সেলকে নির্দেশ দিচ্ছে যে এটাই ক্যান্সার বা টার্গেট কোষ, এটিকে ধ্বংস করুন। তিন, যুদ্ধ পরিচালনার জন্য জেনারেলগুলোকে আবার শরীরের মধ্যে পাঠানো। প্রশিক্ষিত ডেন্ড্রাইটিক সেলগুলোকে তারপর একটি ইনজেকশনের মাধ্যমে আপনার শরীরে পুনঃপ্রবর্তন করা হয়, সাধারণত আপনার বাহু বা উরুতে। একবার ভিতরে গেলে তারা আপনার লিম্ফ নোডে, ইমিউন সিস্টেমের কমান্ড সেন্টারে যাত্রা করে এবং টিসেলগুলির কাছে খু ওয়ান্টেড পোস্টার কু উপস্থাপন করা শুরু করে, যা ইমিউন সিস্টেমের সৈন্য হিসেবে কাজ করে। চার, আক্রমণ বা ক্যান্সার কোষকে মেরে ফেলার প্রস্তুতি। এই সক্রিয় ডেন্ড্রাইটিক সেলগুলির নির্দেশনার সাথে আপনার টিসেলগুলো কাজ শুরু করে। সাইটোটক্সিক টিসেল, খিদ আট টিসেল, এগুলো হল হত্যা করার জন্য যোদ্ধা, ক্যান্সার সেলগুলোকে শনাক্ত করে এবং ধ্বংস করে।
হেল্পার টিসেল, খিড চার টিসেল, এগুলো ক্যান্সার কোষকে মারতে সমর্থন করে, ইমিউন প্রতিক্রিয়া বাড়িয়ে এবং অন্যান্য ইমিউন সেলগুলোকে নিযোগ করে। এই প্রক্রিয়া কেবল ক্যান্সার সেলগুলিকে মারে করে না, বরং আপনার ইমিউন সিস্টেমকে ভবিষ্যতে সেগুলোকে শনাক্ত করতে প্রশিক্ষিত করে। এটি এমন একটি নিরাপত্তা সিস্টেম স্থাপনের মতো যা অতীতের আক্রমণকারীদের মনে রাখে এবং সর্বদা সতর্ক থাকে। কেন ক্যান্সার ভ্যাকসিনকে শক্তিশালী হিসেবে দেখা হচ্ছে, আসুন জেনে নেই। এক, এটি আপনার শরীরের ক্যান্সার কোষের জন্য একদম স্পেসিফিক বা ব্যক্তিগতকৃত। এই vaccine আপনার নির্দিষ্ট ক্যান্সারের জন্য প্রস্তুত করা হয়। দুই, পার্শ্বপ্রতিক্রিয়া কমায়। এটি ক্যান্সার সেলগুলোকে লক্ষ্যবস্তু করে, স্বাস্থ্যকর সেলগুলোকে ক্ষতি না করে। তিন, ইমিউন মেমরি তৈরি করে। যদিও আপনার ক্যান্সার ফিরে আসে, আপনার ইমিউন সিস্টেম এখন এটি মোকাবেলা করার জন্য প্রশিক্ষিত। চার, চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের পথ। অবশ্যই প্রতিটি যুদ্ধ সহজ নয়। ক্যান্সার একটি জটিল রোগ, এটি মিউটেট করতে পারে বা ইমিউন প্রতিক্রিয়াগুলোকে দমন করতে পারে। ক্যান্সার ভ্যাকসিন উৎপাদন প্রক্রিয়াও জটিল এবং ব্যয়বহুল, ব্যাপক ব্যবহারে চ্যালেঞ্জ তৈরি করে। তবে ডেন্ড্রাইটিক সেল ভ্যাকসিনকে অন্যান্য চিকিৎসার সাথে, যেমন ইমিউনোথেরাপি ড্রাগ বা কেমোথেরাপি, মিলিয়ে ব্যবহার করার ক্ষেত্রে ক্লিনিক্যাল ট্রায়ালে আশাজনক ফলাফল পাওয়া যাচ্ছে। মূলত ডেন্ড্রাইটিক সেল ভ্যাকসিনগুলো আপনার ইমিউন সিস্টেমকে একটি উচ্চ প্রশিক্ষিত, সঠিকভাবে নির্দেশিত বাহিনীতে পরিণত করে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার জন্য। এটি একটি শক্তিশালী কথা স্মরণ করিয়ে দেয় যে কখনো কখনো সেরা অস্ত্র আমাদের ভিতরেই থাকে। ক্যান্সার মৃত্যু থেকে মুক্তি পাওয়ার অপেক্ষায়। আল্লাহ হাফেজ।